নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ বিজয়া দশমী, আমি সকল বন্ধুদের জানাই
শুভ বিজয়ার
শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি পরিবেশন করব সুজির মিষ্টি। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে করি। 2 চামচ ঘি দিচ্ছি, বাটি সুজি নিয়ে নিলাম। আমি এখানে বড় এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন, আমি ল্যাংচা তৈরি করব। এবার এখানে যে বাটিতে সুজি নিয়েছি সেই বাটির 2 বাটি দুধ দিয়ে দিলাম। আমি এখানে 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি, 1 চামচ চিনি দিয়ে দিলাম। দেখুন, এটা একটা ডো হয়ে গেছে। এবার নামিয়ে নেব। ঠান্ডা হলে পরে আমি এটা ভালো করে মেখে নেব। এটাতে 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ভালো করে মেখে নেব। এবার 1 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আমার সুজিটা মাখা হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে। আমি এখন একটু ঘি মাখিয়ে এটা ঢেকে রাখবো, চিনির শিরাটা করে নেব। ঘি মাখিয়ে এখন ঢেকে রাখছি। আমি এই বাটিতে 1 বাটি সুজি নিয়েছিলাম, আমি 1 বাটি চিনি নিয়ে নিলাম শিরার জন্যে।
এক বাটি, দু বাটি। এবার শিরাটা করে নেব। শিরাটা হয়ে এসেছে। শিরাটা বেশি ঘন করব না, পাতলাই থাকবে। আমি নামিয়ে নিচ্ছি শিরাটা। আমি দেখুন দুটো এলাচ দিয়ে দিচ্ছি এতে। আমি কড়াইটা বসিয়ে দিলাম। এখন আমি ল্যাংচাগুলো তৈরি করে নেব। খুব সুন্দর মাখা হয়েছে, এইভাবে মেখে নিতে হবে। এবার হাতে একটু ঘি মাখিয়ে নেব। এই দেখুন, এইভাবে প্রথমে গোল করে নিচ্ছি, নিয়ে এইভাবে করে নেব সব ল্যাংচাগুলো। দেখুন, আমি সব ল্যাংচা এইভাবে করে নেব। এখন সমস্ত ল্যাংচা তৈরি হয়ে গেছে। আমি এখন রিফাইন অয়েলে দিয়ে দিচ্ছি, ল্যাংচাগুলো ভাজবো। ল্যাংচাগুলো ছেড়ে দিচ্ছি। আমি ল্যাংচাগুলো মিডিয়াম ফ্লেমে ভাজছি। হাই ফ্লেমে দিলে বেশি তাড়াতাড়ি রং হয়ে যাবে, ভেতরে কাঁচা থাকবে। এগুলো ভাজা হয়ে গেছে, দেখুন আমি উঠিয়ে নিচ্ছি। এই রসে দিয়ে দিলাম, আবার ছেড়ে দিচ্ছি। দেখুন এখনো ভাজছি। এটা মিডিয়াম ফ্লেমে দিয়ে ভাজতে হয়, না হলে উপরটা পুড়ে গেলে ভেতরটা কাঁচা থাকে।
আমার সব ভাজা হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিচ্ছি। তুলে শিরায় দিয়ে দেবো এখন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্ট দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমি এখন এগুলো তুলে শিরাতে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে আমি সার্ভ করে দেব। একটু রসটা ভেতরে গেলে পরে আমি সার্ভ করে দেব। শিরাতে দিয়ে দিচ্ছি। দেখুন কেমন হয়েছে। এখন সার্ভ করে দেব।